আল্লাহ তাআলা সূরাতুল আসর থেকে পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে।
সবকিছু আমাদের প্রস্তুতি ইনশাআল্লাহ ভালোই আছে। আমরা সফলভাবেই ইফতার মাহফিল
বলতে পারবো না, শান্তি না শাস্তি তাও বলতে।
কারণে এখন দুধ ঝাড়ি ভালো মোটামুটি রোজা থাকে রান্না বান্না তারপরে পারফেক্ট আছে।
ভাইরা সাকিব খান, শিহাব, শাকিল দাদা আসসালামু আলাইকুম। আয়োজন
দ্বিতীয়, যখন আপনি গুনাহ করতে যাবেন, গুনাহ করার জন্য
27 মিনিটের মতো আছে বাকি। ইতিমধ্যে এনামুল আকাশ, মিতা Apel Mahmud, Rahul group packaging in charge এবং মুরব্বী সিদ্দিক, মুরব্বী আরিফ সহ শাহিন সিদ্দিক ইতিমধ্যে, যেহেতু সময় রয়েছে এখনো প্রায় 22 মিনিট। মূলত তারা আসলে আমাদের পাড়া যে কোনো ইফতার মাহফিলের আতিকুর সহ
ধন্যবাদ, আন্তরিকতা ধন্যবাদ।
এরপর দেখা যাচ্ছে এটা দেখে সবাই করবে এই সিস্টেম।
লিজা ফেসকো আইটেম দিয়ে বুটের ডাল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের আমাদের চাঁদমুহা দক্ষিণ পাড়া জনাব হারুনুর রশিদ হারুন কাকার ইফতার মাহফিল থেকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। যথারীতি চাঁদমুহা দক্ষিণ পাড়ার আমাদের জনাব হারুনুর রশিদ কাকার বাড়িতে ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। আজকে 27শে রমাদান, অর্থাৎ রমাদান মাসের 27 দিন অতিবাহিত হচ্ছে। আজকে 27 দিন অতিবাহিত হচ্ছে। এটা হলো হারুন কাকার বাড়ির যে অবস্থান। এটি নতুন বাড়ি হয়েছে, কারণ এর আগে পুরাতন বাড়িতে থাকতো। কলার বাগান ছিল এবং কলার বাগান ওঠানোর পরে এখানে কচু যে লাগানো হয়েছে এবং এখানেই এই বাড়ির সামনে, বাড়ির প্রাঙ্গণে ইফতার মাহফিল অনুষ্ঠিত হবে। যেহেতু আজকে 27শে রমাদান অনুষ্ঠিত হচ্ছে এবং কেমন কি আয়োজন থাকছে আপনাদের একটু ভিডিও ধারণ দেখাই। আমাদের নিয়মিত যথারীতি আমাদের দক্ষিণ পাড়ার আরেকজন শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার বড় আব্বা বলি, সেকেন্দার আলী বড় আব্বা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
27শে রমাদান অতিবাহিত হচ্ছে, বিদায় নিচ্ছে আমাদের পবিত্র মাহের রমাদান মাস। এরই মধ্যে হারুন কাকার বাড়িতে প্রতি বছরের নেই আবারও ইফতার মাহফিল ইমতেজা, কেমন দেখছেন আজকে?
আমার মামা প্রতি বছরে এই অনুষ্ঠানটি করে, এই অনুষ্ঠান চলায় প্রতি বছরে।
অবশ্যই তার মনের নেক নেক মকসদগুলো মহান আল্লাহ তাআলা পূরণ করে দেখ। আসলে তিনি যে উদ্দেশ্যে ইফতার মাহফিল করুক না কেন, মহান আল্লাহ তাআলা তারা যেন মনের আশা পূরণ করেন, আমিন। উপস্থিত পেলাম আমাদের আজকের যিনি আয়োজক, অর্থাৎ আমাদের চাঁদমুহা দক্ষিণ পাড়ার কৃতি সন্তান জনাব হারুন রশিদ হারুন কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
প্রথমে আপনাকে জুমাতুল বিদা, আজকে জুম্মা মোবারক, এবং এই একটা পবিত্র দিনে আপনি একটা ইফতার মাহফিল করার সুযোগ পেয়েছেন, এটা একটা বড় পাওয়া বলবো। আজকের এই ইফতার মাহফিল সব মিলিয়ে আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে করছেন আজকের এই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আজকে 27শে রমজান আমার ক্ষুদ্র আয়োজন। আজকে আমি আমার পবিত্র মসজিদের সমস্ত মুসল্লি সহ আমার পাড়ার এবং আত্মীয় স্বজন মিলে একটু দোয়া খায়ের ব্যবস্থা করছি, যাতে ইফতার মাহফিলে সবাই অংশগ্রহণ করে আমাদের বিগত যে মানুষগুলো অতীত হয়ে গেছে, মারা গেছে, এবং যারা জীবিত আছে সকলের জন্য দোয়া হবে। দোয়া শেষে ইফতার হবে। মোটামুটি ভালো আয়োজন করা হয়েছে। সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আমার বাড়িতে এসে ইফতার করবেন।
অবশ্যই আপনারা শুনলেন আমাদের হারুন কাকা। আলহামদুলিল্লাহ, শুরু হয়েছে আজকের ইফতার মাহফিল, অর্থাৎ আমাদের চাঁদমুহা দক্ষিণ পাড়ার আমাদের জনাব হারুন রশিদ হারুন কাকার, যথারীতি আপনারা জানেন তিনি শেরপুর উপজেলার আশা ব্রাঞ্চ যেটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছেন। আজকে মূলত তারই বাড়িতে ইফতার মাহফিল এবং ইফতার মাহফিলে সামিল হয়েছেন আমাদের প্রিয় ছোট ভাইয়েরা, একাধিক ছোট ভাইয়েরা, সাকিব খান, শিহাব, শাকিল, শাহিন, ওবায়দুল সহ একাধিক যারা, এবং আর একজন আমাদের সেনাবাহিনীর আর্মির মেরাজুল হোসেন খেলা করছে। এবং এই ইফতার মাহফিলকে কেন্দ্র করে ইতিমধ্যে যারা দাওয়াতি মেহমান তারা আসা শুরু করেছেন। খুব সুন্দর একটি মুহূর্ত, খুব একটা সময় নেই, অর্থাৎ 27 মিনিটের মতো আছে বাকি। ইতিমধ্যে এনামুল আকাশ, মুরব্বী আরিফ, আরও যারা আসছেন, Mita Apel Mahmud, Rahul group packaging in charge, এবং মিজানুর রহমান রাহুল গ্রুপ প্রতিনিধি। তো চলুন দেখি কেমন কি আয়োজন থাকছে আজকের। অর্থাৎ ইফতার মাহফিলকে সামনে রেখে যে ম্যানেজমেন্টগুলো হচ্ছে এই মুহূর্তে সেটা আপনাদের দেখাচ্ছি। আমাদের দক্ষিণপাড়া জামে মসজিদের মুয়াজ্জিন দাদা জবেদ আলী সর্দার, মূলত তারই সন্তান আমাদের হারুন রশিদ কাকা, তারই ইফতার হচ্ছে। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আয়োজন সম্পূর্ণ না?
আলহামদুলিল্লাহ। এখন ইফতারের অপেক্ষা।
সময় নেই, 26 মিনিট আছে, আলোচনা হচ্ছে। ধন্যবাদ।
রেডি করে।
ইতিমধ্যেই আমাদের মসজিদের চাঁদমুহা দক্ষিণ পাড়া জামে মসজিদের পেশ ইমাম
গুনাহ করতে মন চাইবে, গুনাহ যে আমি করবো
রবিউল ইসলাম তিনি তাফসির করছেন।
ফাঁকি দিতে পারবো।
অর্থাৎ ইফতার মাহফিলকে সামনে রেখে যে আলোচনা করেন যারা মসজিদের ইমাম থেকে শুরু করে যারা তাফসির কারক সেটাই করছেন।
প্রথম চিন্তা সবার চোখ আল্লাহ পাককে
আমি দেখাচ্ছি আমাদের পেশ ইমাম।
দ্বিতীয়, যখন আপনি গুনাহ করতে যাবেন, গুনাহ করার জন্য আপনার মনে ইচ্ছা করবে, তখন আপনি চিন্তা করবেন যে আমি যে গুনাহ করব দুনিয়ার কেউ দেখলো না, কিন্তু আমার দুই পাশে দুইজন ফেরেশতা রয়েছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন আমার ভালো মন্দ সবকিছু লেখে না, ভালো করেন খারাপ কাজ করেন সব কিছু আমার আল্লাহ পাকের সামনে কিয়ামতের ময়দানে পেশ করতে হবে। আপনি চিন্তা করবেন যে আমি দুনিয়ার সবার চোখ ফাঁকি দিলাম, আমার কাছে যে ফেরেশতারা রয়েছে, যে লেখক।
অর্থাৎ এখানে আমাদের মা বোনদের, যেটা মহিলাদের বসার ব্যবস্থা রাখা হয়েছে এখানে। এই পানি ম্যানের দায়িত্ব কে কে আজকে দেখি কারা কারা আজকে পানির স্বেচ্ছাসেবক বাহিনী কয়জন? 7 জন স্বেচ্ছাসেবক। পানির ডিপার্টমেন্টের দায়িত্ব রয়েছে 7-7 জন। আমাদের সিদ্দিক সকাল থেকেই, মুরব্বী আরিফ, আতিকুর, এনামুল।
যে উদ্দেশ্য নিয়ে উনি আমাদেরকে আহ্বান করেছেন, আমরা আল্লাহ পাকের কাছে দরখাস্ত করবো আল্লাহ পাক যেন তার সফলতায় ঘুরে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমরা দোয়া করব, আমরা ওয়াজ সবাই নিই, ওয়াজ সবাই শুনি, নাকি বলে আমাদের ঘাটতি হলো মানা, আমরা মানার দিকে যাব। পাশাপাশি দাওয়াতি মেহমান তিনি আর একটা উদ্দেশ্যে আমাদেরকে একত্রিত করেছেন, তেনার আম্মা দুনিয়ার কেউ পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ছোট্ট একটি কথা, যে সময়ের মূল্য, এই সময়ের মূল্যটা আমাদের মূল্যায়ন করার সুযোগ তৌফিক এনায়েত করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।
হুজুর এক মিনিট সময়।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটু কাতারবন্দি হয়ে নেব, আমরা খানা সামনে নিয়ে ইনশাআল্লাহ দোয়া করব।
আমাদের ডিজিটাল সার্ভেয়ার জনাব গোলাম মোস্তফা, তারই মূলত বড় ভাইয়ের হারুনুর রশিদ হারুন কাকার ইফতার মাহফিলে আজকে বিরিয়ানি করা হয়েছে, অর্থাৎ গোস্ত দিয়ে বুটের ডাল।
হ্যাঁ,
আমিন সাহেব কেমন? সব প্রথমবারের মতো দক্ষিণ পাড়াতে ভিন্ন রেসিপি।
ভিন্ন রেসিপি করলাম যে দীর্ঘদিন মানুষ আলু ঘাটি খায় একটু বোরিং হয়ে গেছে, এই জন্য আমরা একটু মাংস দিয়ে বিরিয়ানির সাথে একটা বুট ঘাটি করলাম, যেন মানুষ তৃপ্ততার সহিত খেতে পারে, এই আর কি। আমাদের পাকশাক অনেক আগে হয়ে গেছে, ইনশাআল্লাহ আমরা এখন পরিবেশন করতে যাচ্ছি।
অবশ্যই মাশাআল্লাহ, খুব সুন্দর একটি আয়োজন। ধন্যবাদ।
প্লেট দাও, প্লেট দাও, গিলেস।
অর্থাৎ বসতে দেওয়া হলো, এখনো সময় রয়েছে। আমাদের খতিব রবিউল ইসলাম আপেল হুজুরের কাছে যাব। হুজুর আসসালামু আলাইকুম। সব মিলিয়ে আমাদের হারুন কাকার বাড়িতে ইফতার মাহফিল আনুষ্ঠানিকতা প্রায় শেষের দিকে, শুরু হবে অল্প কয়েক মিনিট পরে। আজকের এই আয়োজন আপনার দিক থেকে কেমন মনে করছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি যে আয়োজনটা খুব সুন্দর। আমরা আশাবাদী যে প্রতি বছরের ন্যায় এরকমভাবে আল্লাহ পাক যেন তেনাকে এরকম আয়োজন করার সুযোগ তৌফিক এনায়েত করে দেয়, এটাই আমরা দোয়া করি।
মাশাআল্লাহ, আমাদের হাফেজ মাওলানা রবিউল ইসলাম আপেল আমাদের অর্থ মসজিদের খতিব, পেশ ইমাম সাহেব রয়েছেন আমাদের রবিউল ইসলাম, হাফেজ রবিউল ইসলাম। আপনার দৃষ্টিকোণ থেকে সংক্ষিপ্তভাবে।
বিষয় হলো, যিনি আমাদেরকে আজকে এখানে দাওয়াত করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সর্বপ্রথম তার মনের আশা পূরণ করে, এটাই আমাদের চাওয়া, এটা আমাদের চাওয়া।
অবশ্যই। মাশাআল্লাহ, ধন্যবাদ। আমাদের সাবেক খতিব নুরুল ইসলাম কাকা, কাকা আসসালামু আলাইকুম। হারুন কাকার বাড়িতে ইফতার প্রতি বছরই হয়, এবারেও হচ্ছে, কেমন আজকের এই আয়োজন?
করে এবং করতে পারে, এটাই আমার মানে আশা আর কি। এবং তার মনে আশা যেন আল্লাহ পূরণ করে দেয়, আল্লাহ তাআলা যেন তাকে মনে আশা পূরণ করে দেয়, এটাই আমার।
ধন্যবাদ।
আবার দেওয়া হবে, সমস্যা নাই।
ওয়ান টাইম প্লেট তো
হ্যাঁ।
আর দিস না, আর দিস না, মানুষজন আছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা তাকায় দেখো অধম গুনাহগার হইয়া তোমার কত পেয়ারা সেই গোলামদেরকে লইয়া রাব্বুল আলামিন বৃদ্ধি করে দাও। আগামী দিনের জন্য আলেম হিসেবে তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা তাকায় দেখো তার আরেকজন কন্যা সন্তান আল্লাহ আগামীতে বলছি ওয়াজআল আখির কালামাতিনা ইনদাল্লাহি মাউত বাকি লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, শেষ হয়ে গেল আজকের এই 27তম মাহে রমাদানের আমার প্রিয় জনাব হারুনুর রশিদ হারুন কাকার বাড়িতে আজকের এই ইফতার মাহফিল।
আজকের বুট ঘাটিটা এক্সিলেন্ট হচ্ছে।
বুটঘাটি অবশ্যই আলহামদুলিল্লাহ খালাম, ভালো লাগলো। তবে ব্যতিক্রমী একটি আয়োজন, আলু ঘাটিতে অতিষ্ঠ।
হ্যাঁ, দীর্ঘদিন আলু ঘাটি খাওয়ার কারণে এখন বুট ঘাটি পেলাম, মোটামুটি রোজা থাকে রান্না বান্না তারপরে পারফেক্ট হচ্ছে।
যাক, ধন্যবাদ। শেষ করছি আজকের এই কন্টেন্ট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।